আসসালামু আলাইকুম। অনেকে আসলে hearing aid সম্পর্কে জানতে চায় যে হিয়ারিং এইডের ডিজিটাল, অ্যানালগ, সেমি ডিজিটাল বা এই মেশিনগুলোর মধ্যে কী পার্থক্য। আজকে আমরা ওইটা নিয়ে কথা বলবো। হিয়ারিং এইডের বেসিক্যালি আমরা প্রথমে দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে এমপ্লিফায়ার এবং অন্যটি হচ্ছে hearing aid. এমপ্লিফায়ারের কাজ কি? আমরা বেসিক্যালি হিউম্যান, যা আমরা যে মানুষ আছি, মানুষ যাতে আমরা বিশ থেকে বিশ হাজার হার্টজ আমরা শুনতে পাই। তাছাড়া কুকুর প্রজাতি ওরা শুনতে পায় ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার হার্টজ পর্যন্ত। তাছাড়া কলাবাদুর ওরা তো চোখে দেখতে পায় না, ওরা এক লাখ হার্টজ পর্যন্ত কানে শুনতে পায় এবং ওরা নিজেদের মুখে বিভিন্ন ধরনের ফ্রিকোয়েন্সি সাউন্ড বের করে সেটা দিয়ে চলাচল করে। এই জিনিসগুলো আমরা ছোটোবেলায় পড়াশোনা করেছিলাম। তো হিয়ারিং এমপ্লিফিকেশান যে ডিভাইসগুলো বাজারে পাওয়া যায়, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা এরকম রেটে দোকানে পাওয়া যায় যে মেশিনগুলো, কেউ কেউ চার পাঁচ হাজার টাকাও সেল করে। এই মেশিনগুলোর কাজ হচ্ছে বেসিক্যালি অনেকটা মাইকের মতো, ওরা বিশ থেকে বিশ হাজার হার্টজে পুরা সাউন্ডটাই বেসিক্যালি কানে পাঠায় দেয় এবং সেক্ষেত্রে এই জায়গায় নয়েজ, সাউন্ড অনেক কিছুই থাকে এবং যে অপ্রয়োজনীয় জিনিসগুলা সেই জিনিসগুলা বেসিক্যালি আমাদের কানে পরবর্তীতে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এবার আসি হিয়ারিং এইডের ক্ষেত্রে। hearing aid এবং এমপ্লিফাই ডিভাইস এই দুইটার মধ্যে বেসিক পার্থক্য হচ্ছে hearing aid আমাদের ব্যান্ড পাস ফিল্টার ইউজ করে, যে কারণে আমাদের যে স্পিচ ফ্রিকোয়েন্সি বা আমি যে কথা বলতেছি সে কথা বলার যে ফ্রিকোয়েন্সিটা সেটা দুইশো পঞ্চাশ হার্টজ থেকে আট হাজার হার্টজ পর্যন্ত বেসিক্যালি থাকে। তো ওই সাউন্ডটাই শুধুমাত্র হিয়ারিং এইডের কাজ হচ্ছে আমাদের কানে পাঠানো। আদার্স যে সাউন্ডগুলো আছে লাইক দুইশো পঞ্চাশের আগে এবং আট হাজার হার্জের পরে ওই পুরা সাউন্ডটাকে কাট করে দেওয়ার মেইন কাজটা হচ্ছে হিয়ারিং এইডের। তো হিয়ারিং এইডও আবার দুই ধরনের হয়, একটা হচ্ছে অ্যানালগ এবং একটা হচ্ছে ডিজিটাল। অ্যানালগ যে হিয়ারিং এইডগুলা, যেগুলোর দাম মোটামুটি চোদ্দো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার, আঠারো হাজার এরকম রেট হয়ে থাকে, সেটার কাজ হচ্ছে শুধুমাত্র ব্যান্ড পাস করে ফিল্টার করে কানে পাঠায় দেওয়া এবং পরবর্তীতে পেশেন্ট নিজের মতো সাউন্ড আপ ডাউন করে অ্যাডজাস্ট করে নিতে পারে। লাইক হচ্ছে আমাদের মোবাইলে যেরকম হেডফোনটা কানেক্ট করে আমরা সাউন্ড বাড়াইলে সব কিছু একসাথে বেড়ে যায়, ওইটা ওই রকম অনেকটা যে সবটা একসাথে বাড়ায় দিবে। আর ডিজিটালের কাজ হচ্ছে আমাদের প্রতিটা ফ্রিকোয়েন্সি ওয়াইজ আমাদের যে টেস্টের রিপোর্ট থাকে সেই অনুযায়ী এমপ্লিফিকেশান করা। একই সাথে ডিজিটালে ডিফারেন্ট ধরনের ফ্রিকোয়েন্সি আপনি অ্যাডজাস্ট করার পাশাপাশি ফিল্টার সেট করে দিতে পারবেন যে হ্যাঁ আমার এই সাউন্ডটা দরকার, এই সাউন্ডটা দরকার নাই। অ্যাডিশনালি আপনি মেল ফিমেল ভয়েস, মানে ছেলে মেয়ের ভয়েস আলাদাভাবে আপনার যদি শুনতে অসুবিধা হয় সেই জিনিসগুলো আপনি অ্যাডজাস্ট করতে পারেন। এবং আদার্স যে ফিচার্সগুলো like noise block, sound block, whistle block, বাতাসের মতো শব্দ যে থাকে সেই সাউন্ডগুলো ব্লক করা, উইন্ড ব্লক করা, এই সবগুলা কাজ আসলে আপনি ডিজিটালে কম্পিউটারের মাধ্যমে প্রোগ্রামিং করে আপনি ব্যবহার করতে পারবেন। তো বেসিক্যালি আমরা বলতে পারি যে তিনটা ধরনের হিয়ারিং এইডে পাওয়া যায়। একটা হচ্ছে এমপ্লিফায়ার, যেটা বাজারে আমরা পাবো একশো, এক হাজার, দুই হাজার, পাঁচশো এরকম রেটের, যেগুলার কাজ হচ্ছে ওভারঅল মাইকের মতো সাউন্ড বাড়ায় দেওয়া, যেটা আসলে আমাদের কানের জন্য খুবই ক্ষতিকর। দুই নাম্বার হচ্ছে অ্যানালগ হিয়ারিং এইড, যেটা বেসিক্যালি আমাদেরকে ব্যান্ড পাস ফিল্টার করে আমাদের শুধুমাত্র স্পিচ ফ্রিকোয়েন্সিগুলো এমপ্লিফিকেশন করে। ওইটাও আমাদের জন্য কিছুটা ক্ষতিকর হয়, কারণ ভালো ফ্রিকোয়েন্সিগুলো কিছুদিন পরে কম্প্রোমাইজ করে নিজেদের ওভারঅল ফ্ল্যাট হওয়ার জন্য, যেটা আমাদের আমরা বলি যে উচ্চ ভলিউমে হেডফোন দিয়ে গান শুনলে যে ক্ষতিটা হয়, ওই একই রকম ক্ষতিটা অ্যানালগ ডিভাইসও করে থাকে। শুধুমাত্র ডিজিটাল হিয়ারিং যেটা আছে, যেটা আপনার কানে কোনো প্রকার ক্ষতি করবে না এবং একই সাথে আপনি আপনার ইচ্ছা মতো অডিওলজিস্টের মাধ্যমে প্রোগ্রামিং করে আপনি আপনার মেশিনটা নিতে পারেন। কিন্তু অবশ্যই ডিজিটাল মেশিন নেওয়ার আগে আপনি একজন রেজিস্টার্ড অডিওলজিস্টের সাথে পরামর্শ করে মেশিনটা নেবেন, যেন আপনার যেই মেশিনটা সুইটেবল হবে সেই মেশিনটা নিয়ে যেন আপনি ব্যবহার করতে পারেন এবং আপনার কানে ফার্দার কোনো ক্ষতি না হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।